সাপুড়ে ভাই, সাপুড়ে ভাই।
হ্যাঁ, বল।
আমার এই বিল্ডিং এ সাপ বার আছে।
বেটা, এই যে তোমার জঙ্গলে বিল্ডিং, এই বিল্ডিং এ জঙ্গলে ঘর করা তোমার ভালো হয়নি। এই জঙ্গলে তো সাপ তো থাকবেই। বেটা, এই বিল্ডিং এ রাসেল ভাইপার সাপ আছে কি না অন্য সাপ আছে, এটা তো আমাকে মাটি খুঁড়ে চেক করতে হবে। দাঁড়াও, চেক করি। খুব গোলমাল লাগতাছে, খুবই ডেঞ্জার। এ ঘরে তোমার রাসেল ভাইপার না, রাসেল ভাইপারের সাথে আরো সাতটি সাপ আছে।
বলেন কি, সবগুলা কি বিষধর সাপ?
এখন গবেষণা করা লাগবে, এই সাতটি সাপের মধ্যে সবগুলো সাপ তোমার ক্ষতি করবে না। এর মধ্যে চারটে সাপ তোমার ক্ষতি করার চেষ্টা করবে আর তিনটে সাপ তোমার উপকার করবে। এই সাতটি সাপ যদি তোমাকে তাড়াতে চাও, তাহলে তোমাকে দুটি নির্দেশ মানতে হবে। দুটি গামছা এবং 10,000 টাকা লাগবে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত, চারটি গামছা এবং 20,000 টাকা লাগবে।
কত টাকা লাগবে?
হ্যাঁ।
তাহলে আমি দাদুকে ডাকিয়ে আসছি।
যাও।